নমস্কার বন্ধুরা, Nitur Swapno YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটু কমেন্ট করে জানাবেন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আমাদের রাজ্যে তেইশটি জেলা, নদিয়া তার মধ্যে অন্যতম। আজ এই নদিয়া জেলার জানা অজানা কিছু ইতিহাস আপনাদের সঙ্গে শেয়ার করছি। নদিয়া নামের সঙ্গে বাঙালির যে অভিজাত ইতিহাস এবং গভীর আবেগ মিশে আছে তা তো কেবলই এই জেলার ঐতিহ্যের জন্য। প্রথমে আসি নদিয়া নাম কিভাবে হলো। বহু ইতিহাসবিদদের ধারণা নটি দ্বীপ বা নবদ্বীপ থেকেই নদিয়া নামটির উৎপত্তি হয়েছে। এই নয় দ্বীপ হল অন্তর্দ্বীপ, সীমান্তদ্বীপ, গোদ্রুম দ্বীপ, মধ্যদ্বীপ, কোলদ্বীপ, ঋতুদ্বীপ, জম্বুদ্বীপ, মদ্রুম দ্বীপ ও রুদ্রদ্বীপ। আবার কারো কারো মতে এক তান্ত্রিক নটি প্রদীপ জ্বালিয়ে এক দ্বীপের সাধনা করতেন। সেই নয় দ্বীপ বা নয়দিয়া থেকেই সেই স্থানের নাম হয় নদিয়া। আবার ঐতিহাসিক মিনহাজউদ্দিন সিরাজের মতে নব বা নও অর্থ নতুন এবং ফার্সিতে জলবেষ্টিত স্থানকে বলা হয় দিয়াহ। এই দুই মিলে হয়েছে নওদিয়াহ বা নতুন দ্বীপ। বাঙালিরা শব্দের শেষে হ উচ্চারণ করে না, তাই নওদিয়াহ বা নতুন দ্বীপ বাঙালির মুখে মুখে হয়ে দাঁড়ায় নদিয়া। যে স্থানের নাম নবদ্বীপ ছিল, তুর্কি আক্রমণের পর তার নাম হয়ে গেল নদিয়া। রাজা বল্লাল সেন নবদ্বীপে তার জীবনের আরেকটা সময় কাটিয়েছিলেন এবং সে সময়ে ভাগীরথীর তীরে তিনি একটা প্রাসাদ তৈরি করেছিলেন। বর্তমানে নদিয়ার বামনপুকুর গ্রামে যার ধ্বংসস্তূপ বল্লাল ঢিপি নামে পরিচিত। যে বছর থেকে বাংলায় হাবশি শাসন শুরু হয় সে বছরই অর্থাৎ চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে নবদ্বীপে আবির্ভূত হন বিশ্বম্ভর, যিনি পরবর্তীকালে বাঙালির কাছে শ্রী চৈতন্য মহাপ্রভু নামে অধিক পরিচিত হন। হিন্দু ও মুসলমানের মধ্যে ভেদাভেদ মিটিয়ে তিনি বাংলায় বৈষ্ণব ধর্ম প্রচার এবং বাংলায় ভক্তি আন্দোলন শুরু করেন। সেই সব ঐতিহাসিক ঘটনাগুলো ঘটেছিল এই নবদ্বীপ তথা নদিয়ার মাটিতেই।
সম্রাট আকবরের আমলে সেনাপতি মানসিংহ বারো ভূঁইয়াদের রাজা প্রতাপাদিত্যকে পরাজিত করতে মানসিংহ তথা মোগল সৈন্যবাহিনীকে সাহায্য করেন নদিয়ার ভবানন্দ মজুমদার। আকবরের পুত্র জাহাঙ্গীর খুশি হয়ে ভবানন্দকে বাংলার দায়ভার সামলানোর দায়িত্ব দেন। ভবানন্দ নবদ্বীপের পাশে রেই গ্রামে তার রাজধানী স্থানান্তরিত করে। পরবর্তীকালে এই গ্রামেই নাম হয় কৃষ্ণনগর। ভবানন্দের এই বংশেই সতেরোশো দশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন বাংলার সুবিখ্যাত রাজা কৃষ্ণচন্দ্র রায়। বর্তমানে কম বেশি প্রায় প্রতিটি বাঙালি যার নাম শুনেছে তাদের ছোটবেলায় গোপাল ভাঁড়ের গল্প শুনতে শুনতে। আঠেরোশো উনষাট সালের নীল বিদ্রোহের সূচনা এই নদিয়া থেকেই হয়েছিল। পঁচাত্তর বছর আগে একবার এই নদিয়া ভেঙে তৈরি হয়েছিল কুষ্টিয়া। আপনাদের অনেকেরই হয়তো জানেন না, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতার দিনে এই নদিয়া বাংলাদেশ তথা পূর্ববঙ্গের অন্তর্গত ছিল। আন্দোলনের মাধ্যমে তিন দিন পর আঠেরোই আগস্ট পুনরায় ভারতবর্ষ ফিরে আসে। এই নদিয়ার ফুলিয়ায় জন্মগ্রহণ করেছেন বাংলায় প্রথম রামায়ণের অনুবাদক ও বাংলা সাহিত্যের আদিকবি কৃত্তিবাস ওঝা। নদিয়ার চৌবেড়িয়ায় জন্মগ্রহণ করেন কিংবদন্তি নাটক নীলদর্পণ এর রচয়িতা দীনবন্ধু মিত্র। নদিয়ার বিল্লগ্রামে জন্মগ্রহণ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহপাঠী সমাজ সংস্কার ও শিক্ষক মদনমোহন তর্কালঙ্কার। নদিয়ার কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়। বিপ্লবী বাঘা যতীন নদিয়ায় তার মামাবাড়ি থেকে লেখাপড়া করতেন এবং কৃষ্ণনগর এভি স্কুল থেকে এন্ট্রান্স পরীক্ষা পাশ করেন। তার নেতৃত্বে কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরির পেছনে একটা শক্তি চর্চার আখড়া গড়ে ওঠে। এরকম আরও জানা অজানা তথ্য নিয়ে ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।